Hello বন্ধুরা, স্বস্তিনী রান্নাঘরে নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি লাল লাল পুরি ভেজে নিচ্ছি। এই লাল লাল পুরি খেতে ভীষণ মজার হয়। সকালে ব্রেকফাস্টের রেসিপিতে যদি এই লাল পুরি রাখা হয় তাহলে বাড়ির সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। চলো তাহলে ভিডিওটা দেখে নাও। তো দেখতে পাচ্ছ এখানে আমি দুটো বিট নিয়েছি। প্রথমে এই বিটের খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নেবার পর খুব মিহি করে একটা গ্রেট করে নেব। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি গ্রেট করে চলে এলাম। আর দেখো আমার হাতটা কিন্তু একদম লাল লাল হয়ে গেছে। এই বিটের জল কিন্তু আমি ফেলে দেব না, আর এই বিটের জল কিন্তু শরীরের জন্য ভীষণ ভালো। তারপর দেখো এখানে একটা মশলা আমি ভেজে নিচ্ছি। এখানে জিরে, ধনিয়া, মৌরি, তারপর জোয়ান আর দুটো শুকনো লঙ্কা কাঠখোলা করে ভেজে নেবার পর তারপর এগুলোকে আমি আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নেব, মানে হামালদিস্তাতে গুঁড়ো করে নেব। তারপর দেখো এখানে আমি হাফ ময়দা আর এখানে হাফ আমি আটা নিয়েছি। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো বা আটা দিয়েও করতে পারো। তারপর এর মধ্যে স্বাদ মতন লবণ, তারপরে সেই ভেজে রাখা সেই মশলাটা যে আমি গুঁড়ো করে নিয়েছিলাম হামালদিস্তাতে, সেই মশলাটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সাদা তেলটা দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে একটু ময়াম দিয়ে নেব। ময়ামটা ভালো করে দিলে কি পুরি বা লুচি ভীষণ সফট হয়, খেতে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি খুব ভালো করে ময়ামটা দেবার পর দেখতেই পাচ্ছ খুব ভালো করে ময়ামটা আমার দেওয়া হয়ে গেছে। এবারে যে গ্রেট করে নিয়েছিলাম বিটগুলো, সেই বিটগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখনই আমি জল দেব না, এই বিট থেকে যে জলটা আছে সেই জলটাতে দিয়ে খুব ভালো করে মেখে নেব। তারপর যদি আমার জলের প্রয়োজন হয় তবে আমি জল অ্যাড করে নেব। তো দেখো আমি সবগুলো দিয়ে দিলাম গ্রেট করা বিটগুলো। তো দেখতেই পাচ্ছ আমি আটা আমার ময়দার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো আমি এখনও বুঝতে পারছি না যে জল আমার দরকার হবে কিনা। খুব ভালো করে যখন আমি মিশিয়ে নেব তবেই বোঝা যাবে। তো দেখো অনেকটা শুকনো শুকনো রয়ে গেছে। এবারে সেই প্লেটে যে আমি বিটগুলো যে আমি গ্রেট করে নিয়েছিলাম সেখানে অল্প করে জলটা দিয়ে তারপর সেই জলটা দিয়ে আমি খুব ভালো করে দেখো আমি একটা সফট একটা ডো তৈরি করে নিলাম। এবারে আমি দেখো এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিয়ে তারপর আমি ছোট ছোট করে লেচি কেটে একদম লুচির মতন করে বেলে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি কড়াই তেল আগে থেকে গরমে বসিয়ে দিয়েছিলাম, তেলটা আমার গরম হচ্ছে। তো এদিকে আমি লুচিগুলো বেলে নিচ্ছি দেখো। তারপর আমি ভাজা শুরু করে দিলাম। খেতে ভীষণ মজার হয়, কারণ এই লুচিতে অনেকটাই পুষ্টিগুণও আছে। তোমরা তেল না মানে পুরি না করলে তোমরা কিন্তু রুটির মতন করেও করতে পারো, পরোটার মতন করে করতে পারো। তারপর এখানে যে মশলাগুলো দেওয়া হয়েছে ফ্লেভারটা জাস্ট অসাধারণ হয়, খেতে ঝাল ঝাল একটা ব্যাপারটা আসে। তো দেখো এভাবে করে আমি সবগুলো আমি ভেজে নেব। তোমরা একবার করে দেখতে পারো, বাচ্চারা ভীষণ পছন্দ করবে। একঘেয়েমি লুচি বা পুরি খেতে ভালো না লাগলে একটু অন্যভাবে করা যেতেই পারে। যেহেতু বিটও কিন্তু একদম শেষের দিকে, তো শীত তো চলেই গেছে, আর এই বিট থাকতে থাকতে তোমরা একবার এই বিটের পুরি বানিয়ে দেখো, আশা করছি বাড়ির সকলে পছন্দ করবে। তাছাড়া তোমরা এই বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু এই বিটের পুরি কিন্তু দিতে পারো। তো দেখো একটা আমি ভেঙে দেখাচ্ছি, খেতে দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা একবার বানিয়ে দেখো, কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি আমার পরবর্তী কোনো ভিডিও নিয়ে।